আসসালামু আলাইকুম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা ডাউনলোড স্পিড এখানে আমরা দেখছি এবং আপনাদের দেখাচ্ছি আমাদের ওয়াইফাইয়ের ডাউনলোড স্পিডটা কেমন। যেহেতু আমরা নেটিস সিঙ্গেল ব্র্যান্ডের একটা রাউটার ব্যবহার করছি। এই যে একটা, এটা হচ্ছে একটা 850 এমবির একটা মুভি, এটা আমরা ডাউনলোড দিয়েছি এই মোবাইলে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের 6টা ডিভাইস কানেক্ট রয়েছে। যেহেতু আমরা সবসময় 8টা ডিভাইস ব্যবহার করে থাকি, একটা মোবাইল দিয়ে আমি ব্যবহার করছি, ভিডিও করছি, আর একটা মোবাইল বর্তমানে চার্জ অবস্থায় আছে। এই 8টা মোবাইল দিয়ে আমরা ব্যবহার করতে থাকি। এই যে দেখুন, প্রায় 2 মিনিট আগে দিয়েছিলাম 50%-এ, এখন প্রায় 1 মিনিট প্রায় 45 সেকেন্ড হয়ে গেছে, এখনও 1 মিনিট হয়নি। এখানে 82%-এ চলে আসছে। ডাউনলোড খুবই ফাস্ট। আপনারা অনায়াসে নিতে পারেন, যদি আপনাদের বাজেট কম বাজেটের মধ্যে হয়ে থাকে আপনারা নেটিস রাউটার নিতে পারেন। আমি মনে করবো আপনারা ডুয়াল রাউটারটাই নেন, যেহেতু আমরা সিঙ্গেল নিয়েছি, আমাদের মোবাইল অল্প জন্যই। আপনাদের আরও বেশি মোবাইল হয়ে থাকলে আপনি বেশি নিতে পারেন। ধন্যবাদ।